Satadal Sahitya Patrika র ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
নমস্কার বন্ধুরা, ফিরে এলাম বিচারের বাণী চতুর্থ পর্ব নিয়ে। বাড়ুজ্যেদের বাড়িতে কাজ করতে গেছে গোবর্ধন পাল। বাগানে বেড়া দেওয়া কাজ। গোবর্ধন এসে দেখে কাজের জোগাড় কিচ্ছু নেই। বড় কর্তার উদ্দেশ্যে বলে, বাঁশ দিয়ে বেড়া দেওয়া হবে, বাঁশ কোথায় কর্তাবাবু? বড় কর্তা ধুতি পাঞ্জাবি পরেন। ধুতির কোঁচা ধরে উঠোনের দিকে এসে বললেন, সেটাও কি আমাকে খুঁজতে হবে? তুই যা গোবরা, উত্তরপাড়া থেকে নিয়ে আয়। আমার নাম বলে নিবি, বলবি কাল সকালে পয়সা পাবে। কর্তাবাবু, হোতায় বাঁশ ভালো নয়। ভালো বাঁশ আছে বটে আমাদের ওদিকে, কালীকান্তপুরে। যদি বলেন তো যাই একবার। তাই যা, ক পয়সা করে নেবে জেনে বলবি। আজ আর কাজ করতে হবে না। আজ কাজ করতে হবে নি। আকাশ থেকে পড়ল গোবর্ধন। যদিও বা একটা কাজ জুটেছিল এক টাকা মজুরির, সেটা যদি একদিন বন্ধ হয় সব পেট উপসী থাকবে ঘরে। কাল একটা টাকা নিয়ে যেতেই সন্ধেবেলা চাল, আলু, তেল, নুন কিনেছে, ওটা একদিন চলবে। আজ এক টাকা পেলে আবার যে চাল কিনতে পারবে সেটা আর একদিন হবে, উপরন্তু চার আনার মতো বেঁচে যাবে। না, আজ বাঁশ দেখবি, দরদাম করবি, সন্ধেবেলা সব জেনে এসে টাকা নিয়ে যাবি। কাল বাঁশ কেটে এনে এখানে ফেলবি, বাঁশ ফাটিয়ে মাপে মাপে কেটে শুকনো করে তবেই তো বেড়া দিতে পারবি। তাহলে কর্তাবাবু এ এই কদিন। ওরে গোবরা শোন, পাঞ্জাবিটা গায়ে চাপিয়ে বড় কর্তা চিরুনি হাতে আয়নার সামনে দাঁড়িয়ে বললেন, এই হরগোবিন্দ ব্যানার্জি নির্দয় নয়, তার ব্যবস্থা করা হবে, তুই কাজ কর। হে তাহলে তাহলে আমি তাহলে আমি বাঁশ দেখতে যা আজ, দরদাম করে আয়, দুপুরে এসে এখানে ভাত খেয়ে আট আনা নিয়ে যাবি। গোবর্ধন পালের মুখে হাসি ফুটেছে। আট আনা মানে আধ রোজের দাম দিচ্ছেন বড় কর্তা, সঙ্গে পেটের খোরাক। মন্দ নয়। সে তার নিজের গ্রাম বারধলপুরে ফিরে আসে। ঝিঙাপুর, হাটখোলা, হোতাই, ধলপুর, বারধলপুর, কালীকান্তপুর, এইসব গ্রামে কম বেশি বাঁশ আছে। এই এলাকার ওপর দিয়ে সাতশো বছর আগেও দামোদরের জল বয়ে যেত বর্ষাকালে।
দামোদরের বন্যায় পলি সঞ্চিত হয়ে ধীরে ধীরে বেশ উঁচু হয়ে উঠেছে। ধলপুরের জমিদার বলাই বসু এখানে প্রথম জমিদারি পেলেন জাহাঙ্গীরের আমলে। তখন বেশিরভাগ এলাকা নিচু এবং প্রায় জলাভূমি। তিনি ধলপুরের পাশাপাশি এলাকায় জনপদ গড়ে তুলতে সচেষ্ট হন। করমুক্ত জমিদান করে প্রজাদের বসতি স্থাপন করলেন। এক একটা অঞ্চলে পুকুর খনন করে তার মাটি জমা করে বসত বাড়ি গড়ে উঠল ধীরে ধীরে। এইসব গ্রাম হয়ে উঠল সমৃদ্ধ জনপদ। দামোদরের পশ্চিম দিকের এইসব এলাকায় বছরে একবার দুবার বন্যা লেগেই থাকে। এই নিচু এলাকাগুলো বন জঙ্গলে পূর্ণ হয়েছিল। বাঁশ, বেত, ঘাস, আম, জাম, কাঁঠাল প্রভৃতি গাছের পাশাপাশি বট, অশ্বত্থ গাছ তো ছিলই। তখন জঙ্গলে হিংস্র সাপদ জন্তু ছিল অনেক। তারপর তারপর জনপদ যত প্রসারিত হয়েছে ততই এসব গেছে। এখন তো পুকুর, ডোবা, খানাখন্দ আর আদিগন্ত বিস্তৃত কৃষি জমি। রয়ে গেছে সেই বাঁশ ঝাড়। কালীকান্তপুরে হরেমাঝির ঝাড়ে বেশ গুলি গুলি বাঁশ, মোটাও বেশ। গোবর্ধন হরেমাঝির বাড়িতে গিয়ে ডাকল, হরেদা, হরেদা। মাটির ঘর, উঠোন থেকে এক কোমর উঁচুতে ঘরের মেঝে, চার চালা ঘর, পাশে দাওয়া, চার হাত চওড়া হবে। পাশাপাশি তিনখানা ঘরের লম্বা দাওয়া, তা প্রায় তিরিশ হাত হবে। সেই দাওয়ায় বসে বেসিনি বাঁশ কেটে বেতি তুলছে হরে মাঝি। ওকে দাওয়ায় দেখে গোবর্ধন পাল সেদিকে এগিয়ে যায়। ঝোড়া বুনছ হরেদা? ঝোড়া নয়, ঝোড়া নয়, হাত কি একখানা দরকার। ভিঙে গেছে সেই কবে, বুনবো বুনবো করে সময় পাইনি, কাল ধরিছি। আয় বস, এদিকে বস। একটা তালপাতার চাটাইয়ের ওপর বসতে দেয় গোবর্ধনকে। তোমার ঝাড়ের বেশিনি? ওই পশ্চিম দিকে কোবনার কাছে একটা বেসিনি ঝাড় করেছি, সময় সময় ঝোড়া চুবড়ি দরকার, আর বরজের সাউলি গড়তে কাজে নাগে খুব। তা যা বলেছ, তোমার বরজটাও তো একটু বেশি। হুঁকো খাবি? তাহলে সাজি। বলছো? দাও তাহলে এক ছিলিম খাই। গোবর্ধন এমনিতে হুঁকো খায় না, কিন্তু কেউ দিলে এক ছিলিম খায়। কাটারি রেখে হরে মাঝি উঠে গিয়ে হুঁকোটা আনে ঘর থেকে। তামাক সেজে তার কলকের মধ্যে রেখে দেয় আগুন। ফুড়ুক ফুড়ুক কুড়ুক কুড়ুক টান দেয়।
ধোঁয়া ওঠে কুণ্ডলি পাকিয়ে। হরে মাঝি একটা জবরদস্ত টান দিয়ে হুঁকোটা এগিয়ে দেয় গোবরার দিকে। নে গোবরা, এবার ধর। গোবর্ধন হুঁকোটা নিয়ে একটা টান দিয়ে ধোঁয়া ছেড়ে বলে, তোমার ঝাড়ের বাঁশ দেবে? বাঁড়ুজ্যেদের বড় কর্তা চেয়েছে। চাইলেই দুবো, মগের মুল্লুক নাকি? রাগ করতেছ কেন? কাল সকালেই পয়সা দেবে। তাই বল, আমি ভাবনু বুঝি মিনি পয়সায়। কর্তাবাবু তেমন নকি নয়। তা ক পয়সা করে দেবে গো হরিদা? কি বাঁশ ভালকো? চার আনায় দিতে পারি, কেটে নিতে হবে। আমি নোক না গিয়ে কাটতে পারবো নি কিন্তু। কে আবার কাটতে নাগবে? ও তুমি নোক করে কেটে দিলে কর্তাবাবু তার জন্যেও পয়সা ধরে দেবে। হুঁকোটা হরে মাঝির হাতে দিয়ে গোবর্ধন বলল, কবে নাগবে বাঁশ? কাল কেটে দাও, আমি বয়ে ফেলি গে। ঠিক আছে, তুই বড় কর্তাকে বল গে যা, ট্যাকায় তিনটে করে দুবো। যদি মত থাকে বললে পরশু বুধবার দিন নোক করে কেটে দেবো। ঠিক আছে, তাই বলি গে। কর্তাবাবু সন্ধেবেলা ঘরকে আসবে, তারপর কথা হবে। হ্যাঁ গোবরা, কতগুলো বাঁশ নাগবে বলেছে, সেই মতন নোক করতে হবে। হুঁকোয় একটা জোর টান দেয় হরে মাঝি। কর্তাবাবু বলেনি কিছু, তবে জ্যাতখানি বেড়া দিতে হবে, তাতে আট দশ ঘন্টা বাঁশে কুলবে নে। দেখি বড় কর্তা কি বলে। তাহলে আজ রেতের বেলা ঘরকে ফিরে বলে যাস গোবরা। উঠোন থেকে গোবর্ধন পাল তখন বলে, বলে যাব। কাঁধের গামছাটা ঝাপটে এদিক ওদিক করে দেহটা ঠান্ডা করে গোবর্ধন। গরমে এতক্ষণ ঘেমে উঠেছে। বেলা হয়েছে, সূর্য মাথার কাছাকাছি। হরে মাঝির বাড়ি থেকে বেরিয়ে গোবর্ধন একবার তার বরজের দিকে চলে। কাজ কিছুই নেই, তবু ঘুরে আসা। ডাঙায় এসে বার থেকে বের করে একটা জল দেয়া ট্যানা, একটা বহু পুরাতন শতচ্ছিন্ন গামছা। জল দেবার সময় ওটাকেই কোমরে জড়িয়ে নিয়ে কোমরে মাটির বারাঙ্গা বসানোর ব্যবস্থা হয়। অনেকটা সাধু সন্ন্যাসীর নেংটির মতো জড়িয়ে পরনের গামছাটা পাল্টে নিয়ে জল দেওয়া ট্যানাটা পরে নেয়। জল দেওয়া ঘাটের ধাপগুলো ধসে পড়েছে। ডাঙাতেই কাটারি থাকে। কাটারিটা নিয়ে একটা কদম গাছের মোটা ডাল কাটে ও। ড্যাং ড্যাং করে কেটে টুকরো টুকরো করে ধসে পড়া ধাপগুলোয় একটা একটা করে বসিয়ে পা দিয়ে চেপে দেয়। সূর্য ঢলে পড়েছে কখন খেয়াল নেই।
সকালে পেটে কিছু পড়েনি, পেট জ্বলছে, কিছু খাওয়া হয়নি সকাল থেকে। পাশেই তারাপালের জলদেয়া ঘাটে নেমে আঁজলা ভরে ঢক ঢক করে জল খায় এক পেট। একটা ডুব দিয়ে উঠে আসে ওখানেই। তারপর গা হাত মুছে জল দেয়া টানাটা পাল্টে আবার গামছা পরে নেয়। এবার বাড়ি ফেরার পালা। বাড়িতে আজ কি রান্না হয়েছে? কাল যে চাল কিনে এনেছিল তাতে আজকের মতো ভাত হবে। দুমুঠো গরম ভাত চাইছে পেট। গোবর্ধন এগিয়ে চলে বাড়ির পথে।